যেমন আমরা পেনে লিখতে পারি, আমরা কিন্তু হাতে অস্ত্র তুলতে পারি। আমরা ভোটার, আমরা যদি ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় বসাতে পারি, আপনাকে যদি গদিতে বসাতে পারি, আপনাকে গদিচ্যুত আমরা করতে পারি। যদি mamota Banerjee এটা ভুলে যান তাহলে উনি ভুল করছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা মনে রাখা জরুরি যে আমরাই ভোটে জিতিয়েছিলাম এবং চাইলে আমরাই ঘাড় ধাক্কা দিয়ে গদি থেকে নামিয়ে দিতে পারি। চাকরিহারা শিক্ষকের কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। পরিবারের ছোট বাচ্চা থেকে শুরু করে পরিবারের প্রতিটি মানুষ নেমে গেল এই মিছিলে। এই চাকরিহারা শিক্ষকদের শুধু একটাই দাবি, সেটা হলো যে এবার তারা কিছু একটা করে তারপর শান্ত হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা করে তারপর শান্ত হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষকরা যদি আজকে এরকম রাস্তায় নেমে মিছিল করতে হয় তাদের চাকরি বাঁচানোর জন্য, তাহলে কি বলবে? এবার পরিবারের ছোট বাচ্চাকে নিয়ে মিছিলে আসলো উমা দাস। উমা দাস কি বললো দেখুন।
দেখুন, আমরা হচ্ছি যোগ্য শিক্ষক, এটা হচ্ছে Supreme কোর্টেও প্রমাণিত, হাইকোর্টেও প্রমাণিত যে যোগ্য শিক্ষক বলে কিছু আছে, এবং তার মধ্যে কিছু এই গভর্নমেন্ট কিছু হচ্ছে বেনেজলকে মিশিয়ে রেখেছে, যেটাকে আমরা অযোগ্য বলছি বা অবৈধ ভাবছি বা বলছি, কোর্টও বলেছে। কারণ ইনি এই যে সরকার, ইনি অনেক টাকা নিয়েছেন, টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়েছেন, টাকা নিয়ে কিছু অযোগ্য শিক্ষককে আমাদের প্যানেলে ঢুকিয়ে রেখেছে। ওনাকে বারবার হাইকোর্ট Supreme কোর্ট বলেছেন যে আপনি এই অযোগ্যদেরকে বাদ দিন, কিন্তু উনি বাদ দিতে রাজি নন। ওনার কিছু অ্যাডভোকেট বলেছেন যে এই বেনে জলগুলোকে হয়তো এদের সঙ্গে মিশিয়ে দিলে, যেহেতু আমরা আছি হিউজ অ্যামাউন্ট, ওরা অল্প সংখ্যক কম সংখ্যক, তো মিশিয়ে দিলে ওই কাঁকড়গুলোকেও চাল বস্তার সঙ্গে চালিয়ে দেওয়া সম্ভব। যদি সেগ্রিগেশন করা হতো তাহলে উনি সহ ওনার যে ক্যাবিনেট মিনিস্টার আছে ওনারা জেলে থাকতেন। তার কারণে উনি আমাদেরকে বলি দিলেন, জননেত্রী হয়ে সমাজের যারা মেরুদণ্ড, যারা শিক্ষক শিক্ষকতা করেন, যারা হচ্ছেন নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপি থেকে শুরু করে সবাইকে শিক্ষিত করে অ আ লেখা থেকে শিখিয়েছেন, সেই সমাজের শিক্ষককে ভেঙে ফেলেছেন উনি। একবারও ওনার কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, কারণ উনি চাইছেন সমাজকে যত বেশি আমরা ভেঙে চুড়ে দুমড়ে ভেঙে দিতে পারবো, তত আমার ক্যাডার আমি তৈরি করতে পারবো। কারণ শিক্ষিত যদি না হতে পারে তবেই আমার পেছনে ঝান্ডা ধরে ঘুরবে। এই কারণে উনি কোনো শিক্ষিত শিক্ষক চাননি, শিক্ষিত মানুষকেও রাখতে চাননি। এই কারণে আমাদেরকে উনি বাছেননি যোগ্য হিসেবে। আমরা চাইছি জাস্টিস। আমাদের এত বছর চাকরি করেছি, আমাদের যোগ্যতা, এত চুরি এত দুর্নীতি কোর্ট দেখিয়েছে রাজ্য সরকার, এত দুর্নীতি চুরি করার পরেও আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তার জন্য আমরা বলতে চাই আমরা যোগ্য নই, আমরা যোগ্যতম, যোগ্যের মধ্যে সেরা। তাই আমাদের সসম্মানে আমাদের স্কুলে আমাদের চাকরি আমাদের যোগ্যতা বিচার করে আমাদেরকে আবার পুনর্বহাল করা হোক।
শুনলেন উমা দাসের পুরো বক্তব্যটি আপনারা শুনলেন। এবার কি বললেন? আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটাই আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু আজকে সেই শিক্ষকেরাই রাস্তায় নামছে তাদের চাকরি বাঁচানোর জন্য। কি বলবেন? আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকবো, তাই আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।